হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন এই ভিডিওতে সবাইকে welcome. আপনারা অনেকেই জানেন গত ত্রিশ অক্টোবর আমাদের অফিসের ছোটো ভাই আবু হানিফ সুফিয়ানের জন্মদিন ছিল। এই দিনটা আমাদের জন্য একটু স্পেশাল ছিল। অফিসে কাজের ভেতরেও এই দিনটা একটা অন্যরকম ফিল জড়িয়েছিল। সারাদিন সবাই খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। যখন বিকেলে সবাই অফিসে ফিরল তখনই সবার মনে হলো যে আজকে আমাদের ছোটো ভাই আবু হানিফের জন্মদিন। তাই ভাবলাম ছোটোখাটো একটা আয়োজন করে ফেলি। যেমন বাবা তেমন কাজ, শুরু হয়ে গেল আয়োজন। তো আমাদের গোয়াইনঘাট বনফুলে গিয়েছিলাম। বনফুলে যাওয়ার পর দেখি লোকজন অলরেডি চলে গেছে বাড়িতে। কেকের মধ্যে যিনি লিখবে উনিও চলে গেছে। তো নাম ছাড়া কি আর জন্মদিন পালন করা যায়? তো শেষমেশ চিন্তা ভাবনা করে আমি নিজেই লিখতে বসেছিলাম, কারণ আমি এর আগে কখনোই কেকের উপর নাম লিখিনি। তো জাস্ট একটু ট্রাই করলাম। তো সবাই মিলে হাসাহাসি, মজা আর একটাই ভাবনা, আবু হানিফ সুফিয়ানের জন্মদিনটা যেন মনে রাখার মতো হয়। তারপরেই শুরু হয়ে গেল সাজসজ্জার কাজ। কেউ বেলুন ফুলাচ্ছে, কেউ কেকের বক্স খুলছে, আবার কেউ মোবাইল নিয়ে ঘোরাঘুরি করছে, আবার কেউ ভিডিও করছে। এরকম চলছে, সবাই মিলে আনন্দ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেউ বসে নেই। আমাদের আবু হানিফ সুফিয়ানও অনেক হাসি খুশি মুড নিয়ে আছে। আর সবাই রেডি করতেছি, সবাই হাই হ্যালো বলতেছে। হানিফও আমাদের সাথে কাজ করছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হ্যাপি বার্থডে লেখাটা এক পর্যায়ে শেষ। তো সবাই আবারও হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে গেল। সবাই যার যার মতো আনন্দ করছে, খুশি করছে। সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখার জন্য, আশা করি ভালো লাগবে। যদি সম্ভব হয় তাহলে ভিডিওটা শেয়ার করবেন। তো হানিফের জন্মদিনটা পালন করতে গিয়ে অনেক আনন্দ করলাম সবাই মিলে। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে আবু হানিফ সুফিয়ানকে মানে এত যে আনন্দিত লাগছিল যা বলে শেষ করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন সব কিছু রেডি, এখন কেক কাটার পালা। সবাই হানিফকে নিয়ে ঘিরে দাঁড়িয়ে আছি। সবাই মিলে হ্যাপি বার্থডে টু you বলে কেক কাটা শুরু করলাম। হানিফের মুখে তো সেই দারুণ হাসি, আর কেকের ওপর মোমবাতির আলো পুরো রুমটাই যেন আলোকিত হয়ে গেল। তো আমরা মানুষ যতজন আছি ততজন অনুযায়ী কেক পিস পিস করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সবাইকে অনুরোধ করছি ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা কথা বলা হয়নি, এখানে আমরা আয়োজন করছি শুধু গোয়াইনঘাট পার্টের যারা ছিলাম সবাই, কারণ তিরিশ তারিখ ছিল জন্মদিন, সবাই ব্যস্ততার মধ্যে।
কারণ এমন একটা সময় ছিল আমাদের জৈন্তা পার্টের কাউকে জানাতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন সবার কেক খাওয়া শেষ, এই যে কেক নিয়ে মাখামাখিও হয়ে গেছে। আর হানিফ কি আনন্দ, আঙ্গুল চুষে চুষে খাচ্ছে, তার মুখের মিষ্টি হাসি ও সেই।
তো অনেক ব্যস্ততার মধ্যে এই দিনটায় অনেক আনন্দ করেছি সবাই মিলে, খুবই ভালো লেগেছে। অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটা আয়োজন করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং হানিফের সুস্বাস্থ্যের সহিত দীর্ঘায়ু কামনা করছি, যাতে
এই দিনটি যেন বারবার ওর জীবনে ফিরে আসে। ওমা, আমি কি দেখছি, আপনারাও দেখতে পাচ্ছেন, শেষমেশ কেক কাটার চাকুটাও চুষে চুষে খাচ্ছে। আও কি মাখামাখি চলছে।
তো এই দিনটা স্মৃতি হয়ে থাকবে আর বারবার এই দিনটা ফিরে আসুক। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলে মাখামাখি চলছে, একজন আরেকজনকে মাখাচ্ছে। তো অনেক আনন্দ করলাম, খুবই ভালো লাগার মতো। তো যাই হোক, আমাদের মাহফুজও ছিলেন আমাদের সাথে, মাহফুজ বিদায় নিচ্ছেন আমাদের কাছ থেকে। সবই বিদায় নেওয়ার পালা, সবাই সব কিছু গুছাচ্ছেন, সবাই ফ্রেশ হচ্ছেন।
একদম শেষ পর্যায়ে চলে আসছি।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে।